বন্ধুরা, হ্যালো বন্ধুরা, গ্রাম অঞ্চলে সাধারণ বন জঙ্গলে আপনাদেরকে স্বাগতম। আমি এই বন জঙ্গলে ধারপাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে এমন একটা প্রাণীর সম্মুখীন হতে চলেছি, আপনারা হয়তো দেখেও থাকবেন, না দেখেও থাকতেও পারেন। সেই প্রাণীটা এখানে ঘুরে বেড়ায়, বনে জঙ্গলে খোলামেলা ঘুরে বেড়ায়, নীলগাই। তা সেই নীলগাই এই জঙ্গলে আছে। হয়তো আমি কাছে যেতেই তারা হয়তো, হ্যাঁ, দৌড় দিয়ে পালাবে। তা তবুও আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদেরকে সেই নীলগাইয়ের কাছে নিয়ে গিয়ে সেই নীলগাইয়ের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকুন, অবশ্যই সেই প্রাণীটা দেখতে পাবেন। নীলগাই কীভাবে সাধারণভাবে, হ্যাঁ, বনে জঙ্গলে এখানকার ঘুরে ঘুরে বেড়ায়, যেটা বর্তমানে এখন চিড়িয়াখানায় দেখা যায়। তা এখানে এই যে আমি কাছে যাচ্ছি, সব উঠে পালানোর চেষ্টা করছে। একটু জুম করে দেখাই, ওই যে দূরে, হয়তো আমি কাছে গেলে পালাবে, ওই যে দেখতে পাচ্ছেন। এবার আমি কাছে যখন যাব, এমন একটা ভীতু প্রাণী, ওই যে পালাতে লেগেছে, ওই যে চলে যেতে লেগেছে। হ্যাঁ, এই যে খোলামেলা, ওই যে শুয়ে আছে, কিছু কিছু শুয়ে আছে। আমি যত কাছে যাব ওরা ঠিক পালিয়ে যাবে। হ্যাঁ, খুব একটা ভীতু প্রাণী, ওই যে পালাচ্ছে। আমি চেষ্টা করছি কাছে গিয়ে আপনাদেরকে দেখানো। এই যে নীল গাই, ওই যে পালাচ্ছে জঙ্গলের ভিতরে, ওই যে পালিয়ে যাচ্ছে, ওই যে পালাচ্ছে। এমন একটা ভীতু প্রাণী, ওই যে পালিয়ে যাচ্ছে। একটু ফাঁকায় যাই, অনেকটা দূরে চলে গেল। আর একটু কাছে যাই, আপনার সঙ্গে থাকুন, দেখুন, দেখতে থাকুন। ওই যে ফাঁকায় বেরিয়ে, ওই যে, ওই যে, ওই যে চলে যাচ্ছে, ওই যে নীল গাই, ওই যে নীল গাই। হ্যাঁ, ওই যে ফসলের জমিতে ঘুরে ঘুরে বেড়ায় নীলগাই। এই জঙ্গলে ছিল, আমি কাছে আসতেই ওরা পালিয়ে গেল। কাছে যেতেই ওরা পালিয়ে যায়। খুব ভীতু একটা প্রাণী। তো চলতে ফিরতে নিত্য নতুন কিছু জিনিস, দেখা না দেখা কিছু জিনিস আপনাদের মাঝে শেয়ার করব, দেখব এবং দেখাবো। তো সঙ্গে থাকুন, ভালোবাসা দিন, ভালোবাসা নিন। আমি এই জঙ্গলে এসে ঢুকলাম আপনাদেরকে এই একটা ভিডিও উপহার দেব বলে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগবে, কারণ হয়তো এই যে প্রাণীটা আজকে খোলামেলা জঙ্গলে আপনাদেরকে যতটুকু সম্ভব হলো দেখালাম। আবারও সামনে কোনো দিন সামনাসামনি হলে আবার নতুন কোনো ভিডিও বানিয়ে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা করছি। যাওয়ার মুহূর্তে বা ভিডিও শেষ করার মুহূর্তে আপনাদের কাছে একটা অনুরোধ করে যাচ্ছি। আশা করি অনুরোধটা ভালোবেসে আপনারা রাখবেন। বন্ধুরা, আমি এই যে ভিডিওগুলো গ্রামে অঞ্চলে বা বিভিন্ন জায়গায় গিয়ে বানাই আপনাদের মনোরঞ্জন বিনোদনের জন্য, তো আশা করি আমার সেই ভালোবাসার মূল্যটা আপনারা ভালোবেসেই দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন আছে। আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন আর দয়া করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা বন্ধুরা।